আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা পিঠা বানিয়ে খাবো সবাই মিলে। তো এখানে চাল বাটা হচ্ছে, বাড়িতে চাল বাটা হচ্ছে, শিলপাটায় বাটা হচ্ছে।
ফাঁকা
গাইস দেখেন আজকে এই ভিডিওটা কিন্তু ছাদে করছি আমরা। এই যে এখানে গুলো বাকি, এই যে এখানে আমরা মিঠাই কেটে নিচ্ছি এবার। আর এখানে চালের গুঁড়ো রয়েছে। তারপর আমরা এখানে নানু এখানে চালের গুঁড়ো আর মিঠাই, চিনি, দুধ এগুলো সব এক করে নিয়ে মানে মশলা যা ছিল সব মেখে ভাপা পিঠা বসিয়ে দিচ্ছে। এগুলো সব তৈরি করা হচ্ছে, কিভাবে কি করতে হয় তা। তো ভিডিওটি দেখুন। এখানে কিন্তু দুইটা পিঠা, দুই রকমের পিঠা বানানো হচ্ছে। গাইজ এখানে আনিক এখানে বসে বসে বানানো দেখছে আর মিঠাই খাচ্ছে। আমরা এখন রান্না বসিয়ে দিয়েছি। এটা কিন্তু মাটির চুলা। এই পদ্ধতিতে সবাই ভাপা পিঠা বানিয়ে খাবেন। আর আপনারা যদি চান কীভাবে ভাপা পিঠা বানাতে হয় তাহলে আমরা সেটার একদিন রিভিউ দিব। এখানে আরেক ধরনের পিঠা বানানোর জন্য চাল বেটে নেওয়া হচ্ছে। এই যে এই পিঠাটা হচ্ছে আপনার তেলের পিঠা। এখানে আমরা রান্না বসিয়ে দিচ্ছি। তারপর আমরা এই যে তেলের পিঠা বানানোর জন্য সব ধরনের মশলা উপকরণ নিয়ে নিয়েছি। সেগুলো এখন একসাথে মিলিয়ে নেওয়া হচ্ছে।
গাইস এখন আমরা এগুলো নামিয়ে নিচ্ছি, ভাপা পিঠা হয়ে গেছে তার জন্য। এখন আমরা সেই তেলের পিঠা বানানো শুরু হয়ে গেছে। এখানে নানু পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। এখানে এখনো কড়াই গরম হয়নি, কড়াইতে তেল দেওয়া হচ্ছে, তারপরে যে পিঠা দিল। তো এখন আমরা এগুলো সব ভেজে নেওয়া হচ্ছে, দেন খাওয়ার জন্য ওরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। পিঠা কাটার জন্য সবাই দেখেন দাঁড়িয়ে রয়েছে সিরিয়াল ধরে। তারা বলছে তাদের এই পিঠা খুবই পছন্দ। এই যে আফাত, শিফাত, আনিকা, এখানে পিঠা ভাজা হচ্ছে।
নানুর
এই যে পিঠাগুলো এখানে নেওয়া হচ্ছে, তুলে নেওয়া হচ্ছে। দেখেন গাইস কি সুন্দর সুন্দর পিঠা হয়েছে। এখানে তারা সবাই খেতে বসছে।
জুম করে হচ্ছে
বাড়াইছে
আর কত লোক
বারোটা
কো ইয়ে কাটা পাত মজা হইছে।
মজা হইছে। লাইক শেয়ার কমেন্ট কইরা দিবেন, কমেন্ট কইরা কিন্তু
করবেন।
আজকে না ব্যাপার কমেন্ট করবেন, ভালো লাগবে অবশ্যই। টাটা।